যেখানে তিনজন একসাথে হয়, সেখানে তিনজন তিন দিক দিয়ে সেরা থাকে। যেমন এই একজন গাছ বাইতে সেরা, শুধু ডাব গাছ বাদে বাকি সব গাছেই উঠতে পারে, সুপারি গাছেও উঠতে পারে। বাবার বাড়িতে আসলে আমরা তিনজন একসাথে আসি। এই গাছ বা উনি হচ্ছে মাদ্রাসা থেকে আসে, আর আমরা দুইজন শ্বশুর বাড়ি থেকে। বৃষ্টির মতো boroi পড়তাছে, মানে টিনের উপর যে পড়তাছে না, কত সুন্দর সাউন্ড হচ্ছে, এই কারণে সাউন্ড আমি স্কিপ করি না। আমের দিনে আম কুড়াতে সুখ, আর বড়ইর দিনে boroi কুড়াতে সুখ। আমরাও boroi পাড়তে গেছিলাম, আর বাচ্চারা আমাদের আওয়াজ শুনেই দৌড়ে চলে এসেছে। বড়ইগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, কিন্তু টক। আরে এদিক ওদিক তাকায়া লাভ নাই, আমার মোবাইলে ফোন আসে। এগুলো রেখে আমি আর আমার এক মামাতো বোন আমরা ছাদে চলে যাই। আর ছাদে গিয়ে দেখি মাশাআল্লাহ, কিছু বলার নেই, বড় এ নজর লেগে যাবে।
আর তুই ভিডিও করতে পারতি না, তুই পিছনে ফিরা থাক।
আরিফা বলতাছে ক্যামেরার সামনে ও না এসে ভিডিওটা ও করে দিবে, কিন্তু ও তো পারবে না। মোবাইল বেশি নাড়ালে দেখতে একটু অসুবিধা হতে পারে, এজন্য আমি করেছি। নিজের হাতে গাছের জিনিস পাড়াটা যে কত আনন্দের, এটা না পারলে বোঝা যাবে না আসলে। ছোট থাকতে যখন অনেক আগে boroi পারতাম, আর boroi পারতে গিয়ে কত যে কাটার গায়ে খেতাম, এটা বলার বাহিরে। boroi তো অনেকই নিলাম, আরেক গাছ থেকে পেয়ারা পারছি, পেয়ারাগুলো খুবই মিষ্টি ছিল, কিন্তু বড়ইগুলো টক ছিল। এই তো দেখো কত সুন্দর, এগুলো এখন ধুয়ে নেব। এখানে হচ্ছে মরিচ, টেস্টি সল্ট আর হচ্ছে লবণ, সাথে কিন্তু ধনেপাতাও নিব। বটি আনার চিপায় হাত দিয়েই বটির কাজ সেরে ফেলেছি, কিন্তু কোনো লাভ হয় নাই। আবার বটি এনে তারপর এগুলো আমার দিয়া কাটাই। আমার হাতের কি অবস্থা হয়েছে, আমার হাতে আর মেহেদি দেওয়া লাগবে না।
আরো জোরে।
দেখেছো, সবাই খালি আমার দিয়া কষ্ট করায়। এই পেয়ারা কাটতে গিয়ে আমার হাত কাইটা গেছিল ক্যামেরার বাইরে, কিন্তু রক্ত বের হয় নাই। তো বের হয় নাই দেখে কেউ বিশ্বাসও করে না যে হাত কাইটা গেছে। আর কি একটা অবস্থা, এতবার লবণ ভরাইতে চাইতাছি কিন্তু লবণ ভরি লাগেই না, আমারটাতেই লাগে না। আগে পেয়ারাগুলো খেয়ে নিয়েছি, কারণ boroi যদি আগে খেতে যাই তাহলে দাঁত টক হয়ে যাবে। মারিয়ার পোলায় কামটা করলো, বক্স ঠিক আছে, কিছু হয় নাই। এটা কিছু হইলো, এবারও বললো না।
আলোর দিশা হয়ে তুমি এলে, আমি বদলে গেলাম।
আর বাচ্চারা তো আমাদের সাথেই বক্সের সাউন্ড শুনে অবশ্যই মাশাল্লাহ বলতে হবে, মাশাল্লাহ না বললে তো মুখ লেগে যাবে। এইটুকু একটা ছোট্ট সবেদা গাছে চারটা সবেদা হয়েছে। এরপর বাড়িতে এসে দেখি মা পেঁপে কেটে রাখছে, গাছের তরতাজা পেঁপে, খুবই মিষ্টি ছিল পেঁপেটা।
এদিকে তাকাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থেকো সবাই, টাটা।